এক গ্রামে রাজু নামে একজন কৃষক বাস করত। সে খুব গরিব ছিল। তার ইনকাম সোর্স বলতে তার কাছে শুধুমাত্র একটি গাই ছিল, আর তারই দুধ বিক্রি করে সে তার সংসার চালাতো। আর ঠিক মতো খেতে না পাওয়ার কারণে একদিন তার বউ অসুস্থ হয়ে পড়ে। কিন্তু রাজুর কাছে তার বউয়ের চিকিৎসা করার মতো কোনো টাকাই ছিল না।
না না, এর কোনো উপায় আমাকে বের করতেই হবে। এইভাবে সে আর কতদিন অসুস্থ হয়ে পড়ে থাকবে? এইভাবে সে পড়ে থাকলে তো সে চিকিৎসার অভাবেই মারা যাবে। না না, যেই করে হোক কিছু টাকা আমাকে জোগাড় করতেই হবে, নইলে আমার বউকে তো বাঁচাতে পারবো না। কিন্তু এতগুলো টাকা এখন আমি কোথায় পাই? আমি এক কাজ করি, আমি আমার গাড়িটি বিক্রি করে দিই, আর সেই টাকা দিয়ে আমার বউয়ের চিকিৎসা করাবো। এছাড়া কোনো উপায় নেই।
এই ভেবে সে তার গাইকে বিক্রি করার সিদ্ধান্ত নেয় আর তার গাইকে বিক্রি করার জন্যে হাটের দিকে যেতে শুরু করে। কিন্তু হাটে যেতে হলে তাকে জঙ্গলের পথ দিয়ে যেতে হবে, তাই সে জঙ্গলের পথ দিয়ে যেতে থাকে। আর যেতে যেতে কিছুক্ষণ আসার পর সে দেখে,
আরে এ কি দেখছি আমি? এ তো দেখছি একটা নাগ, আর তার মাথায় ওটা কি এত চমক দিচ্ছে?
হে মানুষ, দয়া করে তুমি আমাকে সাহায্য করো। আমার বাচ্চা অনেক অসুস্থ, তাকে দুধ না খাওয়ালে সে মারা যাবে। দয়া করে তুমি তোমার গায়ের দুধ আমাকে দাও, নইলে আমার বাচ্চাকে বাঁচানো যাবে না। তুমি আমাকে দয়া করো, আমাকে ফিরিয়ে দিও না।
কি, তোমার বাচ্চা অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দুধ দুয়ে দিচ্ছি।
এই বলে রাজু তার গায়ের দুধ দুয়ে নাগকে দেয়।
ধন্যবাদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তুমি এই গাইকে সঙ্গে করে নিয়ে এই জঙ্গলের রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ?
আমি অনেক বিপদে আছি, আমার বউ অসুস্থ, আর তার চিকিৎসা করানোর জন্য অনেক টাকা পয়সার দরকার, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। সেজন্য আমি আমার এই গাড়িটি বিক্রি করতে হাটে নিয়ে যাচ্ছি, আর এই গাড়ি বিক্রি করে যা টাকা পয়সা পাবো তা দিয়ে আমার বউয়ের চিকিৎসা করাবো।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে তোমার গাই বিক্রি করতে হবে না, তুমি তোমার গাইকে নিয়ে ঘরে ফিরে যাও।
কিন্তু এই গাড়িটি বিক্রি না করলে আমার বউয়ের চিকিৎসা করাবো কি করে?
রাজুর এই কথা শুনে নাগ তার জাদুই মণি তাকে দিয়ে বলল,
নাও, তুমি আমার এই মণি নিয়ে যাও, এটা জাদুই মণি। তোমার যখনই টাকা পয়সার প্রয়োজন হবে তখনই তুমি এই মণি তোমার গায়ে গরুর উপরে বুলিয়ে দেবে, আর দেখবে তোমার গায়ে অনেক সোনা দেবে। আর সেই সোনা বিক্রি করে যে টাকা পয়সা পাবে তা দিয়ে তোমার বউয়ের ভালোভাবে চিকিৎসা করাও। যাও।
তো তোমার মনি আমাকে দিয়ে দিলে, কিন্তু কেন?
দেখো, তুমি আমার উপকার করেছো, আর আমার বাচ্চার প্রাণের চাইতে এই মণি কখনো দামি হতে পারে না। আর তুমিও যাতে তোমার বউয়ের ভালোভাবে চিকিৎসা করাতে পারো, তাই আমি আমার জাদুই মণি তোমাকে দিলাম, তুমি নিয়ে যাও। আর হ্যাঁ, তুমি যখনই তোমার গায়ে গরুর উপরে এই মণি বোলাতে যাবে, তার আগে কিন্তু তোমাকে এই গায়কে কিছু খেতে দিতে হবে, নইলে সে শোনা দেওয়া তো দূরের কথা, উল্টো অনেক রেগে গিয়ে সামনে যাকে পাবে তাকেই মেরে দেবে। তাই খুব সাবধানে এই মণি বোলানোর আগে তাকে কিছু অবশ্যই খাইয়ে দেবে, কেমন?
ধন্যবাদ নাগ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার অনেক বড় সমস্যা সমাধান করে দিয়েছো। এবার আমি আমার বউয়ের ভালোভাবে চিকিৎসা করাতে পারবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর রাজু নাগকে ধন্যবাদ দিয়ে গ্রামের দিকে যেতে শুরু করে।
ওগো, এত তাড়াতাড়ি হাটে থেকে গরু বিক্রি করে চলে আসলে? এখান থেকে হাট তো অনেক দূর, এত তাড়াতাড়ি কি করে আসলে?
না গো, আমি আমাদের গরু বিক্রি করিনি, আর তোমার চিকিৎসা করানোর জন্যে আমাদের আর গরু বিক্রি করার প্রয়োজন নেই। রাস্তায় আমার সঙ্গে এক নাগের দেখা হয়েছে, ও আমাকে একটা জাদুই মণি দিয়েছে।
কি জাদুই মণি? তা দিয়ে কি হবে?
<laughs> হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। এই মণি নিয়ে কি হবে, চলো আমার সঙ্গে, তোমাকে দেখাচ্ছি এই মণির কি পাওয়ার।
আর রাজু নাগের কথা মতো তাকে খেতে দেয়। এরপর তার উপরে সেই জাদুই মণি বুলিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে গায়ের মুখ দিয়ে সোনা বের হতে থাকে। এই দেখে রাজু আর তার বউ অনেক খুশি হয়। এরপর সে সমস্ত সোনা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে সেই টাকা দিয়ে তার বউয়ের চিকিৎসা করায় আর তার বউ সুস্থ হয়ে যায়। এরপর থেকে রাজু প্রতিদিনই তার গাইকে খেতে দিত আর তার উপরে সে জাদুই মণি বুলিয়ে দিত আর গায়ে অনেক সোনা দিত। এইভাবে রাজু দেখতে দেখতে অনেক ধনী হয়ে যায় আর গ্রামবাসীদেরও সাহায্য করতে থাকে। আর রাজুর এত উন্নতি দেখে গ্রামের বাকি লোকেরা অবাক হয়ে যায়।
সর্দার, আজকাল রাজুর কাছে দেখছি অনেক টাকা পয়সা, সে আবার গরিব লোককে দানও করছে। কি ব্যাপার, হঠাৎ করে সে এত টাকা পয়সা পেল কোথায়?
একদম ঠিক বলেছ, আমিও এটাই ভাবছিলাম। এত তাড়াতাড়ি সে এত কম সময়ের মধ্যে কি করে এত ধনী হতে পারে? আমরা এক কাজ করব, আমরা তার উপরে নজর রাখবো। এর রহস্য আমাদের জানতেই হবে। চলো আমরা তার উপরে নজর রাখি, নিশ্চয় কোনো না কোনো প্রমাণ পাওয়া যাবে যে সে এত তাড়াতাড়ি কি করে এত ধনী হলো।
এই বলে তারা রাজুর ঘরের দিকে যেতে শুরু করে। আর রাজুর ঘরে এসে তারা দেখে রাজু তার গাই গরুর উপরে কি যেন বুলাচ্ছে, আর বোলানোর সঙ্গে সঙ্গে তারা দেখে গায়ের মুখ দিয়ে সোনা বের হচ্ছে। এই দেখে তারা দুজনেই হতভম্ব হয়ে যায়।
সর্দার, এ কি দেখছি আমরা? আমরা স্বপ্ন দেখছি না তো? গরুর মুখ দিয়ে এতগুলো সোনা বের হচ্ছে।
তাই তো বলি, রাজু কি করে এত কম সময়ের মধ্যে এত ধনী হলো? ওই যে তার হাতে যেটা দেখছো, ওটা কোনো সাধারণ জিনিস না, ওটা একটা জাদুই মণি। তাই তো গরুর উপরে বুলানোর সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে সোনা বের হচ্ছে। এই শোনো, চলো আজকে আমরা এখান থেকে পালিয়ে যাই, কালকে রাত্রে আবার আসবো আর এই জাদুই মণি আর এই গরুকে চুরি করে নিয়ে আমরা পালিয়ে যাব। চলো চলো, তাড়াতাড়ি, কেউ দেখার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। আর পরের দিন রাতে এসে জাদুই মণি আর গরু চুরি করে নিয়ে যায়।
<laughs> এবার আমরা অনেক ধনী হয়ে যাব। <laughs>
হ্যাঁ সর্দার, একদম ঠিক বলেছ। এবার থেকে আর আমাদের চুরি করতে হবে না, আমরা বসে বসে খেতে পাবো। <laughs>
এরপর তারা মণি নিয়ে গরুর উপরে বুলিয়ে দেয়।
এই দে, এবার আমাদের অনেকগুলো সোনা দে, আমাদের অনেক সোনা দরকার। দে, আর দেরি করিস না, তাড়াতাড়ি দে।
কিন্তু গরুর উপরে মণি বুলানোর আগে যে তাকে খেতে দিতে হতো তা কিন্তু তারা জানতো না। আর সঙ্গে সঙ্গে গায়ে অনেক রেগে যায়।
আরে এ কি, সোনা দানা দেও বাদ দিয়ে এ তো দেখছি অনেক রেগে গেছে, আর আমাদের তো সিং মারবে। পালাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এরপর তারা সিংহের আঘাত সহ্য করতে না পেরে তারা দুজনেই সেখানেই মারা যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অন্যের ধন সম্পদ দেখে হিংসা করা উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।